সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bismillah Kisi TV র পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম ড্রাগন চাষ সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, কিভাবে ড্রাগন চাষাবাদ করতে হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বৃদ্ধি করতে হয় এবং কি দর্শক মাটির অনুখাবার কীভাবে দিতে হয়, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর মাঝে গুরুত্বপূর্ণ কিছু টিপস আছে, আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। দর্শক, এই ড্রাগন চাষাবাদ একসময় বাংলাদেশের কয়েকটা জেলাতে হতো, এখন বাংলাদেশের প্রতিটা জেলাতেই ড্রাগন চাষাবাদ হয়ে থাকে। কারণ ড্রাগন একটা খুব ভালো ফল, সবাই খেতে ভালোবাসে। আগে গ্রামগঞ্জের লোকজন চিনতই না, এখন গ্রামের লোকজনও খুব ভালো চেনে। তো দর্শক, এক্ষেত্রে প্রতিটা জেলাতেই প্রতিটা গ্রামেই ড্রাগন চাষাবাদ হচ্ছে। আর এই ড্রাগনের কিছু জাত আছে, যে জাত সম্পর্কে বলতে গেলে অনেক টাইম লাগবে, 3 থেকে 4টে জাত আছে। দর্শক, এই যে ব্যক্তি উনি ড্রাগন চাষাবাদ করতেছেন, যে ক্ষেতটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে 1.5 পাখি জমি আছে। উনি স্মার্ট পদ্ধতিতে চায়না সিস্টেমে চাষাবাদ করতেছিলেন। উনি কিন্তু সিমেন্টের খুঁটি দ্বারা করে দিয়ে জাংলা বানাইছে রড দিয়ে এবং পাইপ দিয়ে, খুব সুন্দরভাবে মাঝখানে যাওয়া আসার পজিশন আছে। আপনাদেরকে আমরা ভিডিওটা দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখলেই জাংলা এবং যে অনেকে মাচা বলে থাকেন বুঝতে পারবেন। দর্শক, এই ড্রাগনের মাটির অনুখাবার এবং সমস্ত কিছু নিয়ে রোগবালাই নিয়ে আমি